আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, bangladesh থেকে পণ্য কেনার ক্ষেত্রে যুক্তরাষ্ট্র ট্যারিফের পরিমাণ বা শুল্কের পরিমাণ বাড়িয়ে 37% করে দিয়েছে। আগে bangladesh এর পণ্যগুলো রপ্তানি করা হতো গড়ে 15% শুল্ক দিয়ে। তৈরী পোশাক ক্ষেত্রে সেটি 15.5% ছিল এবং এখন তা বেড়ে 37% হয়ে গেল। ডোনাল্ড ট্রাম্প শুধুমাত্র যে bangladesh এর কাছ থেকে কেনা পণ্যের উপরেই শুল্ক আরোপ করেছেন তা নয়, বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমদানি করা পণ্যের উপরে তিনি শুল্ক আরোপ করেছেন এবং এই দিনটিকে তিনি বলেছেন যে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক স্বাধীনতার দিন। যেই সংবাদ সম্মেলনে এই শুল্ক আরোপের ঘোষণাটি ডোনাল্ড ট্রাম্প দিয়েছেন, সেখানে তিনি এসেই শুরুতে বলেছেন যে আজকে বেশ ভালো খবর রয়েছে। যুক্তরাষ্ট্রের জন্য ডোনাল্ড ট্রাম্প যে খবরটিকে ভালো মনে করছেন, সে খবরটি bangladesh এর জন্য অবশ্য ভালো নয়, এটি আমরা বলতে পারি। কারণ bangladesh এর অর্থনীতিবিদরা বলছেন যে bangladesh এর তৈরি পোশাক রপ্তানির ক্ষেত্রে এই অতিরিক্ত শুল্ক আরোপের নেতিবাচক প্রভাব পড়তে পারে। bangladesh এর রপ্তানির মোটা দাগে দুটো বড় বাজার রয়েছে, তার মধ্যে একটি হলো যুক্তরাষ্ট্র এবং এই যুক্তরাষ্ট্রের বাজারে bangladesh এর প্রধান যে পণ্যটি রপ্তানি করা হয় সেটি হলো তৈরি পোশাক। বছরে গড়ে 8.4 বিলিয়ন অর্থাৎ 840 কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি করা হয় যুক্তরাষ্ট্রে। গত বছরে রপ্তানি করা হয়েছে 7.34 বিলিয়ন ডলারের তৈরি পোশাক, অর্থাৎ 734 কোটি ডলারের তৈরি পোশাক। এখন শুল্ক আরোপ কিভাবে ব্যবসাকে ক্ষতিগ্রস্ত করে সেটি একটু বলি। অতিরিক্ত শুল্ক আরোপ করা হয়েছে, তাতে করে যুক্তরাষ্ট্রের যেসব ব্যবসায়ীরা বিশ্বের বিভিন্ন দেশ থেকে পণ্য আমদানি করে নিয়ে যান তাদের আমদানি ব্যয় বাড়বে। অর্থাৎ যে অতিরিক্ত tariff আরোপ করা হয়েছে সেই ট্যারিফটা ব্যবসায়ীকে সরকারের ঘরে জমা দিতে হবে। এই যে ডোনাল্ড ট্রাম্প অতিরিক্ত শুল্ক আরোপ করলেন, এর ফলে আমেরিকার ব্যবসায়ীদের টাকা আমেরিকার গভর্নমেন্টের পকেটে যাবে। অর্থাৎ এই টাকাটা কিন্তু আমেরিকাতে ছিল, শুধু এক পকেট থেকে আরেক পকেটে গেল। কিন্তু ব্যবসায়ীরা অতিরিক্ত টাকা দিয়ে যদি কোনো পণ্য ক্রয় করেন তাহলে তিনি কি সেটি কম দামে বিক্রি করবেন? না, তাহলে ডেফিনেটলি তিনি পণ্যের দাম বাড়িয়ে দিবেন। অর্থাৎ যে পণ্য এখন যে টাকায় আমেরিকাতে পাওয়া যেত, অতিরিক্ত tariff আরোপ করার পর সে পণ্যের দাম বেড়ে যাবে এবং আলটিমেটলি এই ট্যারিফটা সাধারণ যারা ভোক্তা রয়েছে তাদের পকেট থেকে বের হয়ে আসবে। ফলে ভোক্তারা যে কাজটি করবেন সেটি হলো যে তিনি যদি কমফোর্ট ফিল করেন তাহলে অতিরিক্ত টাকা দিয়ে একই দেশের কাছ থেকে আমদানি করা পণ্যটি ক্রয় করবেন। যদি তার সামর্থ্য না থাকে বা ইচ্ছা না থাকে তাহলে তিনি তার বাজেটের মধ্য থেকে অন্য কোনো দেশ থেকে আনা একই ধরনের পণ্য যা তিনি কম টাকায় কিনতে পারেন সেই পণ্যের দিকে যাবেন। ফলে এই যে আমদানি কমতে পারে।
এখন যদি অন্যান্য দেশ থেকে আমদানি কমে, তাহলে যুক্তরাষ্ট্র কি করতে পারে? যুক্তরাষ্ট্র কি সব পণ্যই তার নিজেরা নিজের দেশে উৎপাদন করবে এবং কম টাকায় তার দেশের নাগরিকদেরকে সরবরাহ করবে? এই তথ্য আমরা জানি না। এই উদ্দেশ্য আছে কিনা ডোনাল্ড ট্রাম্পের, সেই ব্যাপারে কোনো তথ্য আমাদের হাতে নেই। বাংলাদেশকে তৈরী পোশাক খাতের জন্য কেন ক্রেতারা পছন্দ করে? দুটো বিষয় আমরা মাথায় রাখতে পারি। এক হলো যে বাংলাদেশের মানুষের দক্ষতা, তারা খুব দারুণভাবে পোশাক তৈরি করতে পারে, এবং দ্বিতীয় বিষয়টি হলো যে শ্রমের কম মূল্য, অর্থাৎ অল্প টাকায় এখানে পোশাক তৈরি করা যায়। তাহলে যদি অতিরিক্ত শুল্ক আরোপ করা হয়, তাহলে তো সেই অল্প টাকার পোশাকের দাম সেখানে গিয়ে বেশি হয়ে যাচ্ছে। এই চিন্তাভাবনা থেকে তৈরী পোশাক খাতে এর নেতিবাচক প্রভাব পড়তে পারে বলে অর্থনীতিবিদরা বলছেন। এখন তাহলে সুপ্রিয় দর্শক, ডোনাল্ড ট্রাম্প কিন্তু তার বাজারে তার দেশের ভোক্তাদের জন্য পণ্যের দাম বাড়িয়েই তুলছেন। এটি কি তার দেশের জন্য ভালো হচ্ছে? সেটি একটা প্রশ্ন। এই প্রশ্নের জবাব আমরা সামনে পাওয়ার জন্য অপেক্ষা করব। আমরা দেখব যে যুক্তরাষ্ট্রের বাজারে এই শুল্ক আরোপের ফলাফল কি পড়ে। তার আগে সুপ্রিয় দর্শক, আসুন আপনাদেরকে জানিয়ে দিই যে আর কোন কোন দেশের কাছ থেকে আমদানি করা পণ্যের উপরে কি পরিমাণ শুল্ক ডোনাল্ড ট্রাম্প আরোপ করেছেন। ভারতের কাছ থেকে যেসব পণ্য আমদানি করা হবে সেখানে 26% আরোপ করার ঘোষণা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। যদিও নরেন্দ্র মোদী সরকার অনেক চেষ্টা করেছে যে এই শুল্কের পরিমাণ যেন কম হয়, ভারতের উপরে যেন শুল্কের খড়গ নেমে না আসে তা নিশ্চিত করার জন্য, কিন্তু ভারতেরও শেষ রক্ষা হয়নি। তেমনিভাবে পাকিস্তানের পণ্যের উপরে 29 ভাগ, ইউরোপীয় পণ্যের উপরে 20%, ভিয়েতনামের পণ্যের উপরে 46%, শ্রীলঙ্কার জন্য 44%, তাইওয়ানের জন্য 32%, জাপানের পণ্যের উপর 24%, দক্ষিণ কোরিয়ার পণ্যের উপর 25%, থাইল্যান্ডের পণ্যের উপর 36%, সুইজারল্যান্ডের পণ্যের উপর 39%, ইন্দোনেশিয়ার পণ্যের উপর 32%, মালয়েশিয়ার পণ্যের উপর 24%, কম্বোডিয়া 49%, যুক্তরাজ্য 10%, দক্ষিণ আফ্রিকা 30%, ব্রাজিল 10%, সিঙ্গাপুর 10%, অস্ট্রেলিয়া 10%, তুরস্ক 10%, কলম্বিয়া 10% এবং বেশি যে শুল্ক আরোপ করা হয়েছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি মিয়ানমার 44%, লাওস 48%, মাদাগাস্কার 47%। এই যে শুল্ক আরোপ করার ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প কি বন্ধু দেশ, শত্রু দেশ, পছন্দের দেশ, অপছন্দের দেশ এসব বিবেচনা করেছেন? না, ডোনাল্ড ট্রাম্প তার ব্যবসাটাকেই, তার দেশের বাণিজ্যটাকেই বিবেচনায় রেখেছেন এবং তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন যে বাণিজ্যের ক্ষেত্রে বন্ধু দেশ কখনো কখনো শত্রু দেশের চেয়ে খারাপ হয়। অর্থাৎ ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তাহলে বন্ধুরা যে একটু বিশেষ সুবিধা পাবে সেটি আর ডোনাল্ড ট্রাম্প এখন মনে করছেন না। তিনি বরং বলছেন যে তার দেশের পণ্য বিশ্বের বিভিন্ন দেশে কম বিক্রি হয়। বিশেষ করে গাড়ির ব্যবসাটার দিকে ডোনাল্ড ট্রাম্পের বেশ মনোযোগ রয়েছে এবং বিশ্বের যে কোনো দেশ থেকে গাড়ি আমদানির ক্ষেত্রে তিনি 25% শুল্ক আরোপ করেছেন। তিনি বলেছেন যে যুক্তরাষ্ট্রের তৈরি করা গাড়ি বিশ্বের বিভিন্ন দেশে কম বিক্রি হয়, নানা রকম শুল্ক এবং অশুল্ক বাধা দিয়ে যুক্তরাষ্ট্রের ব্যবসা বাণিজ্যকে বাধাগ্রস্ত করা হচ্ছে।
এখন ডোনাল্ড ট্রাম্প এই যে শুল্ক আরোপ করার যে উদ্যোগগুলো নিচ্ছেন বিশ্বব্যাপী, এটিকে বলা হচ্ছে বাণিজ্য যুদ্ধ। কিন্তু ডোনাল্ড ট্রাম্প নিজে বলছেন যে এটি যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক স্বাধীনতা, অর্থনৈতিক মুক্তি। এখন বিশ্বের বিভিন্ন দেশও যদি যুক্তরাষ্ট্রের পণ্যের উপরে পাল্টা শুল্ক আরোপ করে, তাহলে সেটি একটা পুরোপুরি বাণিজ্য যুদ্ধ শুরু হয়ে যায় এবং এই বাণিজ্য যুদ্ধের কুফল বিশ্বের বিভিন্ন দেশে কিভাবে পড়ে সেটি এখন দেখার বিষয়। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।